কয়েকদিন ঘুরে ফিরে তিব্বতের রাজধানী লাসা শহরের এই পথটি আমার কাছে অনেকটাই পরিচিত হয়ে গেছে। সত্যি কথা বলতে গোটা এই শহরটি যেন এক অদ্ভুত মায়ায় আচ্ছন্ন করে রেখেছে আমাকে। কিন্তু আপাতত মায়ার বাঁধন ছিন্ন করে সাত সকালে আমরা রওনা দিলাম এই শহর ছেড়ে বহু দূরের এক বহুল আকাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে।
বন্ধুরা, তিব্বতের রাজধানী লাসা শহর ছেড়ে যাচ্ছি। খুব সুন্দর সিমসাম ইতিহাস ঐতিহ্যের এক নগরী লাসা। এই লাসা থেকে রওনা দিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের দিকে। এটি ছোট্ট পথ নয়, এখানে যেতে আমাদের দীর্ঘ সময় লাগবে।
প্রতি বছর সারা বিশ্বের বহু পর্যটক নেপালের বেস ক্যাম্প থেকে এভারেস্ট শৃঙ্গ দেখে থাকেন, কিন্তু তিব্বত সাইডের বেস ক্যাম্প থেকে এভারেস্ট শৃঙ্গ দেখার অভিজ্ঞতাটা একেবারেই আলাদা ব্যাপার স্যাপার। শহর পেরোনোর পর থেকেই চোখের সামনে ভেসে উঠতে থাকলো অদেখা তিব্বতের ভিন্ন এক রূপ। বৃক্ষশোভিত এই উপত্যকাটি যাত্রার শুরুতেই চোখে যেন প্রশান্তির পরশ বুলিয়ে দিচ্ছে।
বেশ ভালো লাগছে এই বৃষ্টি ভেজা সকালে তিব্বতের লাসা শহর, লাসা শহরের পাশের এই এলাকাটি অনেক ভালো লাগছে। দেখুন, বৃষ্টির কারণে এই গাছপালাগুলো যেন আরো সবুজ হয়ে উঠেছে। এই পথটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে। এদিকে যেমন সবুজ, আবার ওইদিকে দেখুন পাহাড়ের মাথায় শুভ্র সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে মেঘ। কি দারুণ এক পরিবেশ, কি দারুণ এক আবহাওয়া।
বৃক্ষরাজের উপত্যকা পেরিয়ে এবার আমরা চলে এলাম এমন একটি জায়গায় যেখানে একটি নদী অনেকগুলো ধারায় বিভক্ত হয়ে বয়ে চলেছে। এত উচ্চতায় এমন জলটইটম্বুর বহমান নদী আর এমন জলাভূমি আমি কল্পনাও করিনি। আজকের বৃষ্টি ভেজা পথ আর প্রকৃতি সত্যি মনোরম লাগছে। বৃষ্টিমুখর তিব্বতের সৌন্দর্য আমি উপভোগ করছি বেশ। আবারও আমরা চলে এলাম এমন একটি উপত্যকায় যেখানে অনেক গাছগাছালি রয়েছে। এই গাছগুলো ল্যাবে জন্মানো বিশেষ প্রজাতির। এখানে সবচেয়ে বেশি ভালো লাগলো দূর পাহাড়ের চূড়ায় ওই ছোট্ট বৌদ্ধ মন্দিরটি। চুশুল শহরটি বেশ আধুনিক, সিমসাম, তবে এই শহরে মানুষের আনাগোনা তেমন একটি চোখে পড়ছে না। শহর পেরোতে একটি পাহাড়ের পাথরের উপর মই আঁকা দেখতে পেলাম। এটিও তিব্বতীদের ধর্মীয় কালচারের অংশ। পাথরে মই এঁকে স্রষ্টার কাছে পৌঁছানোর তপস্যা করে থাকেন তিব্বতীরা। রাস্তার পাশের এই জলধারাটি হলো ব্রহ্মপুত্র নদ। তিব্বতে উৎপত্তি হয়ে এই নদ বাংলাদেশের উপর দিয়েও বয়ে গেছে।
বন্ধুরা, সামনেই এমন একটি স্থান এক ঝলক দেখব যা সম্পর্কে জানলে চমকে উঠবে দুনিয়ার মানুষ। তিব্বতে মানুষ মারা গেলে কয়েকটি বিচিত্র উপায়ে সমাহিত করা হয়। এর মধ্যে একটি রীতি হলো, কেউ মারা গেলে তার দেহ টুকরো টুকরো করে কেটে মাছের খাদ্য হিসেবে নদীতে ফেলে দেয় স্বজনরা। এটিকে বলা হয় ওয়াটার ব্যারিয়াল। বিষয়টি সম্পর্কে আগে থেকেই আমি জেনে এসেছিলাম, তাই গাইডকে বলে রেখেছিলাম যে ওই জায়গাটা আমি অবশ্যই দেখতে চাই। গাইড তেনজিন্দা জানালেন ব্রহ্মপুত্র নদ পেরুলেই দেখতে পাবো জায়গাটি, কিন্তু সেখানে গাড়ি থামানোর কোনো উপায় নেই। এবার ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত ব্রিজে উঠল আমাদের গাড়ি। ব্রিজ থেকে নদীটি এক পলকে দেখে নিয়ে খুঁজতে থাকলাম সেই জায়গাটি। ধীরে ওয়াটার ব্যারিয়াল প্লেসের কাছে এগিয়ে যাচ্ছি। তেনজিন্দা বারবার দেখিয়ে দিয়ে বলছেন, এই যে সেই জায়গাটি দেখুন, এখানে বসেই মৃত মানুষের দেহ কেটে কুটে নদীর জলে ফেলে দেওয়া হয়। এটাই এখানকার রীতি, এটাই তাদের কাছে স্বাভাবিক বিষয়। এখানে রামদা, কুড়াল সবকিছুই রয়েছে।
ওয়াটার ব্যারিয়ালের প্লেসটা দেখে আমি শিহরিত হলাম যে কি রীতি এখানে, যে কেউ মারা গেলে তাকে এই ব্রহ্মপুত্র নদীর তীরে বা অন্য নদীও হতে পারে তিব্বতীনরা নিয়ে আসে, নিয়ে এসে সেই দেহটা টুকরো টুকরো করে কেটে মাছের খাবার হিসেবে পানিতে অর্থাৎ নদীতে ফেলে দেওয়া হয়। এটাকে ওয়াটার ব্যারিয়াল বলা হচ্ছে তিব্বতে। তিব্বতে আরো কিছু অদ্ভুত রকমের ব্যারিয়াল রয়েছে, অদ্ভুতভাবে মানুষের শেষকৃত্য সম্পন্ন করা হয়।
ব্রহ্মপুত্র বিধৌত এই পাহাড়ি উপত্যকার নাম ইয়ারলুং। তিব্বতীরা বিশ্বাস করেন তাদের প্রথম রাজা স্বর্গ থেকে রশি বেয়ে এখানে নেমে এসেছিলেন। এখানেও পাহাড়ের গায়ে দেখুন অনেক মই আঁকা। এই মইগুলো সম্পর্কে তিনটি মতবাদ প্রচলিত আছে। একটি মতবাদ হলো, তিব্বতের বৌদ্ধরা মনে করেন বুদ্ধ একটি অলৌকিক ময়ের মাধ্যমে স্বর্গ থেকে তিব্বতে নেমে এসেছিলেন, তাই তিব্বতীরা পাথরের গায়ে ছোট ছোট মই আঁকেন যাতে বুদ্ধ আবারও নেমে আসতে পারেন এখানে। দ্বিতীয় মতবাদ সম্পর্কে আগেই বলেছি যে স্রষ্টার কাছে পৌঁছানোর প্রতীকী পথ হিসেবে পাথরে মই আঁকেন তিব্বতীরা। কি আজব আর বিস্ময়কর সব রীতি লুকিয়ে রয়েছে তিব্বতের পরতে পরতে। যত দেখছি ততই অবাক হচ্ছি। বন্ধুরা, শুরুতেই বলেছি এই পথে যেতে আমাদের কাম্বালা নামের সুউচ্চ একটি পাস অতিক্রম করতে হবে। শুনেছি এই পাসটি অনেক সুন্দর। ইতিমধ্যেই কাম্বালা পাসের এলাকায় প্রবেশ করেছি আমরা। ধীরে ধীরে উপরের দিকে উঠছে গাড়ি। এই মুহূর্তে ছোট্ট একটি জনবসতি অতিক্রম করছি আমরা। রাস্তার দুই পাশে তিব্বতীর ট্রেডিশনাল ঘরবাড়িগুলো দেখতে খুব ভালো লাগছে।
পথের ধারের ফসলের ক্ষেত মুগ্ধতা ছড়াচ্ছে এখানে।
এত সুন্দর লাগছে এই পথটা, আঁকা বাঁকা ধীরে ধীরে একেবারে উপরের দিকে উঠে গেছে। পথের ধারে দেখুন এই যে গমের আবাদ হয়েছে, কোনো কোনো গম পেকে গেছে, কোনোটা আধা পাকা, এরকম অনেক আবাদ। এখানে আরো নতুন নতুন কি যেন ফসল দেখছি যেগুলো আমি চিনি না, কিন্তু এই জায়গাতে অধিকাংশই গমের আবাদ আমি দেখতে পাচ্ছি। আর ধীরে ধীরে যত উপরে উঠছি এই ভ্যালির সৌন্দর্যটা কত সুন্দরভাবে চোখে ধরা দিচ্ছে।
এবার আমরা কাম্বালা পাসের বেশ খানিকটা উপরে উঠে এসেছি। এখান থেকে দেখুন কত সুন্দর পথ আর চারপাশটা।
ধীরে আমরাও মেঘের ভেতরে প্রবেশ করলাম। দেখুন আমরা কিন্তু এখন মেঘের ভেতরে অবস্থান করছি। আমাদের গাড়ি চলছে একেবারে মেঘের ভিতর দিয়ে। এটা একটা অন্যরকম অনুভূতি। মেঘের ভেতর দিয়ে এভাবে ছুটে যাওয়ার মজা অন্যরকম। এর আগে আমি মেঘের ভিতরে হেঁটেছি, মুন্নারে গিয়েছিলাম, সেখানকার একটি পাহাড়ে অনেক মেঘ, সেই মেঘের ভিতর দিয়ে হেঁটেছিলাম, সেটার এক অনুভূতি। আর আজকে এখানে তিব্বতের এই সুউচ্চ পাহাড়ে কাম্বালা পাসে এই মেঘের ভিতর দিয়ে ছুটছি, এটা দারুণ লাগছে।
বলে রাখি, এই কাম্বালা পাসের উচ্চতা চার হাজার সাতশো চুরানব্বই মিটার। এবার আমরা কাম্বালা পাসের প্রথম ভিউ পয়েন্ট অতিক্রম করছি। তেনজিন্দা জানালেন আরো উপরে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে একটি ব্রেক দেয়া হবে। এই পথে ছুটে চলার অনুভূতিটা একেবারেই অপার্থিব। এবার আমরা চলে এলাম কাম্বালা পাসের সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টের কাছে।
বন্ধুরা, এই ভিউ পয়েন্টে গাড়ি থেকে নেমেছি আমরা, সামনের দিকে এগিয়ে যাচ্ছি সুন্দর প্যানোরামিক ভিউ দেখার জন্য এই কাম্বালা পাসের। এখানে দেখুন, এখানে দেখুন বিভিন্ন ধরনের শোপিস বিক্রি করা হচ্ছে। ও অনেক কিছু রয়েছে দেখুন, সুভেনির হিসেবে কিনতে পারবেন যে কেউ। এখানে দেখুন কুকুর, ওরে বাবা কি লোমশ কুকুর আর কি চেহারা। এই কুকুরের সাথে ছবি তুলতেও কিন্তু আহ, পয়সা গুনতে হবে। এখানে এরকম অনেকগুলো রয়েছে। এই যে সেই কুকুরগুলো আবার একেবারে সানগ্লাস পরা। হ্যাঁ, how brother, how much? How much? Twenty. Twenty. একটা ছবি ছবি তোলার জন্য এই কুকুরের সাথে ছবি তুললে টোয়েন্টি ওয়ান দিতে হবে। চিন্তা করুন, দেখুন কি ভাবসাব, আরে বাবা একেবারে সানগ্লাস পরে। আর এই যে দেখুন একসাথে দুইটি কুকুরের সাথে ছবি তুলছেন এই নারী। এক দারুণ অভিজ্ঞতা এরকম আহ লোমশ যে ইয়াকগুলো সেগুলোর পিঠে উঠে ছবি ওঠানো, আর সাদা, কি দারুণ লাগছে এই ইয়াকগুলো।
এই যে এই ইয়াকের পিঠে আমি উঠবো। টোয়েন্টি ইউয়ান করে চাচ্ছে, আমি টেন দিতে চেয়েছি, রাজি হয়েছে। এইরকম কি লোমশ ইয়াক, আর এদের লোমগুলো এত সাদা শুভ্র আর এত পরিষ্কার, খুবই ভালো লাগছে। আর এর পিঠে উঠেছি, দারুণ একটা অভিজ্ঞতা। সামনে তো আরো অনেক পথ আগাবো, তিব্বতিয়ান আরো অনেক কিছুর সাথে পরিচিত হব, আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এক দারুণ অভিজ্ঞতা, তিব্বতের পথে পথে নতুন অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে আমার।
বন্ধুরা, তিব্বতে আসার পর থেকেই খাচ্ছি ইয়াকের মাংস। শুধু মাংসের জন্য নয়, লোমশ চেহারার সৌন্দর্যের কারণেও ইয়াকের বেশ কদর রয়েছে এখানে।
এগুলো ভেড়া নাকি বুঝতে পারছি না, দেখুন কত সুন্দর প্রাণী, এগুলো নিয়ে ছবি তুলছেন তারা। খুব সুন্দর করে সাজানো। এখানকার তিব্বতিয়ান কি পশু দেখে মনে হচ্ছে ভেড়ার মতো, কিন্তু এত লোমের গায়ে দেখুন সবাই ছবি উঠাচ্ছেন কি সুন্দরভাবে। দেখুন কি এনজয় করছেন সবাই, ছবি তুলে দিচ্ছেন। এই প্রত্যেকটা প্রাণীর সঙ্গে ছবি ওঠানোর জন্য পেমেন্ট দিতে হয়। ও এখানেও দেখুন এই প্রাণীটা নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, আমি নাম জানি না, কিন্তু খুবই সুন্দর দেখুন। আর এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, অদ্ভুত অদ্ভুত। দেখুন কি সুন্দর, দেখেই তো দারুণ লাগছে, খুবই সুন্দর এর চেহারা। এগুলোর সাথে যারাই ছবি তুলছেন তাদেরকে কিন্তু পেমেন্ট দিতে হচ্ছে। এই হাই হাই, এই কাম্বালা পাসের এখানে এরকম বিচিত্র সব প্রাণী, কুকুরগুলা দেখুন। আহ নিচেও কিছুটা কুকুর দেখলাম, ওই দিকে কিছু কুকুর দেখেছি, আবার এখানেও দেখুন কত বড় বড় কুকুর।